নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। কয়েকদিন ধরে ভিডিও দিতে পারিনি, জানেন তো, এক জায়গায় ঘুরতে গেছিলাম, তারই ভিডিও নিয়ে এসে গেছি। আর নতুন বছরে এটা আমার প্রথম ভিডিও, আশা করব ভিডিওটা দেখে ভালো লাগবে। আর এই নতুন বছরে আমি ঠাকুরের কাছে কামনা করছি আমার সকল বন্ধুরা যেন ভালো থাকেন আর সুস্থ থাকেন। তো এবছর ডিসেম্বর মাসটা ছুটিটা আমার মেয়ে ভালোভাবে কাটাতে পারলো না। কারণ কি, স্কুলের সব স্টুডেন্টেরই ছুটি ছিল, তবে আমার মেয়ে ওইভাবে ছুটিটা পায়নি। তার কারণ মেয়ে আমার অ্যানুয়াল ফাংশানে পার্টিসিপেট করবে, তাই ওকে স্কুলে মাঝে মাঝে যেতে হচ্ছিল রিহার্সেলের জন্য। তো সেই জন্য কোথাও ওকে নিয়ে ঘুরতে যেতেও পারলাম না। তো এই 25 তারিখ থেকে জানুয়ারির 2 তারিখ পর্যন্ত এই কয়েকটা দিন হাতে রয়েছে। তো ভাবলাম কোথাও গিয়ে ঘুরে আসবো, মেয়েটার ভালো লাগবে, এক জায়গায় থাকে, তো কোথায় যাব? তো সেই জন্য ভাবলাম আমার বাড়ি যেখানে আমি থাকি সেটা হচ্ছে গড়িয়া, আর আমার মাসি থাকে টালিগঞ্জে। তো মাত্র 40 মিনিটের রাস্তা হয়, তাহলে ওখানে গিয়ে কয়েকটা দিন ওদের সাথে হেসে খেলে দিনগুলো কাটিয়ে আসি, এটাই প্ল্যানিং করলাম। তো ঠিক আছে, আমার মেয়েও বলে হ্যাঁ মা যাব। তো আজ হলো 26 তারিখ। তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠে বাড়ির সমস্ত কাজ শেষ করলাম। হাজব্যান্ডের অফিস ছিল, তো সেই জন্য ওকে রান্না করেও দিলাম, ও খেয়ে গেল। তারপর আমরা রেডি হয়ে এখনই বেরিয়ে যাচ্ছি। এই বাজে কটা বলুন তো, এখন বাজে 12টার মতো। তো ঠিক আছে, মাসি আমাকেও কল করেছিল আসার জন্য, তো আমি বললাম ঠিক আছে ওখানে গিয়ে কাটিয়ে আসি। তবে আমাদের প্ল্যানিংটা অন্যরকম ছিল যে ডিসেম্বর মাসটা ছুটি পড়বে, তাহলে আমরা দেশের বাড়িতে চলে যেতে পারবো বা আমি আমার বাবার বাড়িতে যেতে পারবো। কিন্তু এই যে কয়েকটা দিন হাতে রয়েছে, এই কয়েকটা দিন নিয়ে এত দূরে রাস্তা গিয়ে যাওয়া আসাই তো পরিশ্রম হয়, আর গিয়ে কী দিন কাটাবো বলুন তো? তো সেই জন্য এবছর আর ওদিকে যাওয়াই হলো না। তাই ভাবলাম কাছেই মাসির বাড়ি রয়েছে, মাসির বাড়িতে গিয়ে দিনটা কাটিয়ে আসি। তো ভালোই লেগেছে, বেশ ওদের বাড়ি গেছিলাম, সময়গুলো বেশ ভালোভাবে কাটিয়েছি। তার কিছু কিছু মুহূর্ত নিয়ে এসেছি, আশা করব ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে 12টার মতো, বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো তারপর আমরা রিক্সা ধরে নিলাম। রিক্সা মাত্র 10 মিনিট সময় লাগে এই মেট্রো স্টেশনে আসতে। তারপর মেট্রো স্টেশনে এসে টিকিট কেটে এখন চলে যাচ্ছি আমরা টালিগঞ্জে। আর সময় তো বেশি লাগে না, ওই যে বললাম কয়েকটা স্টেশনের পরেই আমরা নেমে পড়লাম। এটা হচ্ছে ওই টালিগঞ্জ মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। তো এখানেই নামলাম। এখান থেকে আবার অটো ধরতে হয় মাসির বাড়িতে যেতে।
তো যাই হোক, আর কি বলবো, মায়ের বাড়িতে গেলে ভালো হতো, তবে আমার মা ভেলুরে গেছে জানেন তো, ওই জন্য এবছরও আমি যেতেও পারলাম না। যাই হোক, মা যেই মাসি সেই, তাই তো লোকে তো বলে। তো কী হয়েছে, মায়ের কাছে যেতে পারিনি, মাসির বাড়িতে গিয়ে কয়েকটা দিন কাটিয়ে আসলাম, আর সত্যি ভালো লেগেছে। আর এই দেখুন, এটা রয়েছে মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে এখনও অটো ধরে নেব।
দাঁড়া, দাঁড়া দাঁড়া। দেখি। তো আমরা এখন টালিগঞ্জে অটো ধরে নিয়েছি, চলে যাবো এখন কবরডাঙ্গায় গিয়ে নামবো। সিগনালে দাঁড়িয়ে আছি।
ওই দিক দিয়ে চলো দেখি। আমি জানো আনাসোরার প্রিয়র সাথে মা হেঁটে হেঁটে ওই দিক দিয়েই পাই, এদিকে এখন পাবো ওই।
তো আমরা এখন কার বাড়িতে এসেছি দেখুন, এটা হচ্ছে মাসির বড় মেয়ের বাড়ি। হ্যাঁ, মাসির বাড়ির কাছাকাছি ও থাকে, তো ওর ঘরটা আগে পড়ে। তো ও বলে কি আমার বাড়িতে আসতে, মাসিকে বলেছিল যে আমি যেন ওদের বাড়িতে যাই। তো আমরা ওই দিদির বাড়িতে প্রথমে এসে দুটো দিন কাটিয়েছিলাম। হ্যাঁ, তো মাসির দুই মেয়ে, আর বড় মেয়েটা আমার থেকে বড়, তো আমার দিদি হয়। আর মাসির যে ছোটো মেয়ে আমার থেকে প্রায় 9 বছরের ছোট, তো সে বোন হয়। যাই হোক, সবাই কিন্তু মাসির কাছাকাছিই থাকে। তো এটা হচ্ছে মাসির বড় মেয়ের বাড়ি, তো আমার দিদির বাড়ি। তো দিদির বাড়িতে আমি দুটো দিন সময় কাটিয়েছিলাম, বেশ ভালো লেগেছিলো, বেশ যত্ন করে খাইয়েছিল। হ্যাঁ, তো তারপর আমরা ঘুরতেও গেছিলাম। আর এটা যে এখন বসে আছি এটা হলো মাসির বাড়িতে। তো সন্ধেবেলা ওই বসে আমরা এখন সিঙ্গারা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। সবটুকু তো আর ভিডিও নেওয়া সম্ভব হয় না। আর এখানে এসে একটু অন্যরকম দিনগুলো কাটানোর চেষ্টা করছিলাম, মানে সবার সাথে একটু হেসে খেলে যাতে মাইন্ডটা ফ্রেশ হয়, আমার মেয়েরও একটা জায়গা চেঞ্জ হলে ওরও যেন ভালো লাগে তার জন্য। তো যাই হোক, এখন মাসির বাড়িতে আমরা মাসির দুই মেয়ে আমি মিলে এখন ঘুরতে বেরোচ্ছি।
এখন রেডি হচ্ছি, পাশে একটা মেলা বসেছে, মেলা দেখতে যাব। আমার ব্যাগের মধ্যে মনে হয় লিপস্টিক আছে, দেখি। লিপস্টিক কাজল এটাই আছে। নিয়ে এসে
ওই পাউডার লিপস্টিকটা তুমি ব্লাশ হিসেবে ইউজ করতে পারো।
কে?
লিপস্টিকটা কোথায় ভরলাম
দম আটকে গেছে।
দেখতে পাচ্ছি না তো।
বন্ধ করে দেবো নাকি?
না, এইটাই শুধু নিয়ে এসেছি।
কাল যে কি হবে জানি। কটার সময় আছে ওটা? কটার সময় কাজ আছে?
কিসের সমস্যা?
কিসের আর বাবা গো, তোমাদের খালি তোমার খালি তোমার সেই ওড়নাটা আনলে ও গায়ে দিয়ে দিতাম, মরা ওড়নাগুলো। একটা কাকিমা আমাকে
ফোন আছে।
আমার কাকিমা কোথায়
আইফোন না, আইফোনের ওই ইয়ে কভার।
চলো যাই।
কোথায়? হ্যালো, কখন আসবে? কটা বাজবে শুনি?
জুতোটা।
তুমি টিভি দেখছো না? আচ্ছা ঠিক আছে, রাখো। ওইটা 25 টিকু হবে তো তোকে?
বাবা, বাইরে তো ভালোই ঠান্ডা রে।
22% চার্জ আছে। কেউ একটা ব্যাগ নিলি না।
চলো চলো চলো, অনেক রাত, আমার জুতো কই?
মাকে ভিডিও নিবে না, মা ভিডিও যাবে।
কেন গো?
মা জুতো পরছে ওটা বুড়ি কাটির জুতো। কেন তোমার জুতো নেই ঘরে? না। আর জুতো নেই?
তো আমরা তো 26 তারিখে এসেছিলাম, তো এখানে বড়দিনের উপলক্ষে মেলা বসেছে। তো সেই জন্য এই মেলায় এসেছি। বেশ বড় একটা মাঠের মধ্যে মেলা বসেছে, আর এটা রয়েছে গির্জা। তো এখানে এসে আমরা দর্শন করব। আর সবাইকে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। মাসির দুই মেয়ে, তারপর আমার বোনের একটা ছেলে, ওই যে বললাম মাসির দুই মেয়ের মধ্যে যে ছোট, সে আমার থেকে প্রায় 9 বছরের ছোট, তার এই যে ছেলে খুব দুষ্টু। আর ওই যে পাশে রয়েছে আমার দিদি আর মেয়ে, আমি, এই আমরা সবাই মিলে এসেছিলাম। রাত্রে তো আমাদের প্রোগ্রাম ছিল, এখানে খাওয়া দাওয়া করে একদম বাড়ি যাব। মাসি মেশো বাড়িতে রয়েছে, ওনারা বলে আমার ভালো লাগছে না। দুপুরবেলা বেশ খাওয়া দাওয়া হয়েছে জানেন তো। আজ ছিল রবিবার, তো সেই রবিবারে দুপুরবেলা তো খাওয়া হয়েছে, আর রাত্রেবেলা আমাদের ইচ্ছে এই মেলায় ঘুরে যা খাওয়ার খাওয়া দাওয়া করে একদম বাড়ি যাব। তো যাই হোক, এখানে আমরা একটু বসলাম ভেতরে, তো ফটো তুললাম, বেশ ভালো লাগছিল, শান্তিপ্রিয় জায়গা যেন মনে হচ্ছিল। তো এখানে অনেকক্ষণ আমরা সময় কাটিয়েছি।
মোমবাতি জ্বালিয়েছে? তোমরা মোমবাতি জ্বালিয়েছো?
তো আমরা এখন এই মেলার মধ্যে ঢুকে গেছি। তো এসে দেখছিলাম বহু মানুষের ভিড় রয়েছে, তো বেশ ভালোই লাগছিল। আর মাঠটা বেশ বড় ছিল, তাই অনেক মানুষ একসাথে সবাই মিলে মেলা দেখতে এসেছে আর এনজয় করছে, দেখে বেশ ভালো লাগছিল। আর ঢুকে পড়েই দেখছিলাম যে জোকারগুলো দাঁড়িয়েছিল, তাই বোনের ওই ছেলেটা বলে আমি ফটো তুলবো, তো সেখানে ওরা ফটো তুললো। তোলার পর আবার ভেতরের দিকে ঢুকে গেলাম। বিশাল বড় মাঠ তো, বেশ মানে মেলাটা বেশ জমে উঠেছে এইরকম মনে হচ্ছে। আর এসেই দেখছিলাম এই ওই গোপাল ঠাকুরের সব শীতের পোশাক বিক্রি হচ্ছিল। তো সে আমার দিদি আর বোন মিলে ওরা নেবে বলে ওখানে ওই যে দেখছে। আর আমার তো ঘরে গোপাল ঠাকুর নেই, তাই তার নেওয়ার নেই, ওরা নিচ্ছিল, বেশ ভালো লাগছিল, বেশ সুন্দর সুন্দর সব পোশাক রয়েছে। তারপর সেখান থেকে বেরিয়ে আমরা ওই যে দেখলেন নাগরদোলা রয়েছে, ওগুলোতে বসবো। আমার এই পুচুটা এই যে বোনের ছেলে আর আমার মেয়ে, হ্যাঁ, ও তো খুব সাহস ওগুলোতে বসার, আমার খুব ভয় লাগে, আমি কখনো কিন্তু মেয়েকে বসাই না, মেলায় যাই কিন্তু আমার বসাতে ভয় লাগে। তবে আজকে ওই ওর ভাই ছিল বলে দুজনে মিলে এই যে একটা রাইডে বসেছে। আমার যেন দেখেই কেমন কেমন করছে, কিন্তু ওদের খুব সাহস যা দেখলাম। ওরা এই যে বসে বেশ আনন্দ উপভোগ করছিল, বেশ ভালো লাগলো। তারপর এটা তবুও ঠিক আছে, এরপর যে রাইডে বসেছিল সেটা দেখে তো আমার মাথা যেন যথারীতি ঘুরছিল, মানে চোখে জলও এসে গেছিলো জানেন তো।
আসো মা জননী।
কিন্তু ওদের কি সাহস, এই যে দেখছেন এই রাইডটা, এটা দেখলেই যেন আমার ভয় লাগছিল, এত এতে বসলে মাথা ঘোরায় আমি ভাবছিলাম, কিন্তু ওরা ওতেই বসবে। এটাকে বলে কি ব্রেক ডান্স। হ্যাঁ, তো ওই দেখুন ওরা দুজনে বসেও পড়েছে। তো আমি প্রথমত ওদেরকে দেখে না আমার মানে ভয় লাগছিলো, এই যে ঘোড়াটা, আমি তো বসলে মনে হয় আমি অজ্ঞান হয়ে যাব এইরকম। আমার সাথেও দিদি ছিল, সে দিদিও বলছিল, বলে আমি একবার বসবো বলে ওই গেছি, তারপর ওই ভাবতে ভাবতেই মাথা ঘুরে গেছে। সত্যি এটা মানে এমনভাবে ঘোরে তো সবাই পারবে না। কিন্তু এরা কি করে পারছে আমি সেটা জানি না। মানে বেশ ওরা মানে হেসে হেসেই বেশ সময়টা কাটালো। আর আমি তো এদিক দিয়ে যেন চিৎকার করছি, চলে আয় চলে আয়, আর না আর না এরকম বলছিলাম। তো সবাই আমার পাশে কয়েকজন ছিলেন, বলছে আপনি ভয় পাচ্ছেন, আপনার মেয়ে তো বেশ ওখানে এনজয় করছে। দেখুন হাসতে হাসতেই ওরা বেশ ওরা এনজয়টা করছে। তো যাই হোক, আমি বলবো সব বাচ্চাকে বসাবেন না, যারা বসতে চায় তাদেরকেই বসান। আমার তো মানে দেখেই কেমন হচ্ছে, আমি এখন দেখছি, এখনও দেখে যেন আমার মাথা ঘোরাচ্ছে। হ্যাঁ, সেই মুহূর্তে সামনাসামনি দেখছিলাম তো যেভাবে ঘোরাচ্ছিল, আমি বসলে সত্যি বলছি আমি অজ্ঞান হয়ে যেতাম। যাই হোক, ওরা যে আনন্দ পেয়েছে এটাই অনেক। তো এখানে ওরা এই যে বসে আছে, আর আমাদের ইচ্ছে আছে একদম খাওয়া দাওয়া করে পেট পুজো করে বাড়ি যাব। তো ওরা এখান থেকে বেরিয়ে তারপর কিছু খাবো, সেই ভাবনা চিন্তা করেছি। তো দেখুন কি খাই।
ও দিদির কাছে জড়িয়ে যাচ্ছে, দেখেছিস? ও ভগবান, এ না রে, এটা খুব কষ্ট, দেখেই কেমন লাগছে। ও
তারপরে একটা দিকে চলে গেছে।
চলে গেছে না, আর মুভমেন্ট তো করতে পারছে না, সময় দিচ্ছে কোথায়? ও মা,
হ্যাঁ, ও ভয় তো অস্থির, মা তো অস্থির হয়ে যাচ্ছে।
আর ঠান্ডাও লাগছে জানিস তো, হাওয়াটা দিচ্ছে,
বেসিক্যালি ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগছে। তো ভাবছিলাম এরা মনে হয় খুব ভয় পাবে।
ওই দেখো ভয় পাচ্ছে না কি ও।
এই ধর, চুল ঠিক করছে।
80 টাকা নিয়েছে, এত তাড়াতাড়ি শেষ করলে হবে?
<laughs>
সত্যি করে সব রাইড পারি।
আরে না না, মানে কেমন লাগলো বাবা? দেখো কেমন লাগলো? ভালো?
তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছি রেশমি কাবাব খাবো, চিকেন রেশমি কাবাব। তো এখান থেকে এই যে সবাই মিলে খাচ্ছিলাম। আর তারপর আরও কি কি খাই দেখি।
কত করে? 20 করে।
তো ওখান থেকে রেশমি কাবাব খাওয়ার পর এখন চলে এসেছি ঘুগনির দোকানে। একদম শেষ হয়ে গেছে, শেষের পথে আমরা পাঁচজনে মিলে এই যে ওনার দোকানে ঘুগনি খাচ্ছি।
একদম শেষ। দাও কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিও। কত করে খাবে? দাঁড়াও আমি ভিডিওটা তুলি।
তারপর সেখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি ওই স্মোকি বিস্কুট খাচ্ছে, আর কীভাবে দেখাচ্ছে দেখুন, সত্যি বেশ ভালো লাগলো। তারপর আলু এক জায়গায় ফ্রাই করে বিক্রি করছিল, সেটাও খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি। এখন চলে এসেছি, এরা খাচ্ছে এই যে চাউমিন খাচ্ছে দুই বোনে মিলে। এটাই হচ্ছে আমার দুই মাসির দুই মেয়ে, আমার দিদি আর একজন হয় বোন। ওরা এখন চাউমিন খাচ্ছে আর আমি প্যাকেটে করে নিয়ে নিয়েছি মোমো, বাড়িতে গিয়ে খাওয়া হবে, বাচ্চাগুলো খাবে। তো এই ছিল আমাদের মেলা দেখা, ঘোরা। তো বেশ ভালোভাবেই সময়গুলো কাটালাম, তার কিছু মুহূর্ত শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই। আমার সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। সবাইকে টাটা।